আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে ডারকে মাছ চচ্চড়ি। এবার এটি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা ও কোরিয়ান্ডার লিভস। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে সবগুলিকে ভালোভাবে মাখিয়ে চটকে নেব। এই চচ্চড়িটা যত ভালোভাবে মাখাবেন ততটাই ভালো খেতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডারকে মাছগুলি। এবার এটিকেও ওর সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবেই এগুলি 5 মিনিট ভালোভাবে মাখাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটিকে চুলোর মধ্যে বসিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তারপর ওপর থেকে রসুন থেতলে দিয়ে দিতে হবে। এবার এগুলিকে একটু হালকা করে মিক্স করে নিতে হবে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন হয়েছে। এই চুনা মাছটি খেতে খুবই মজার হয়েছিল, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার এটিকে ঢাকনা দিয়ে রেখে দেব আবারও 1 থেকে 5 মিনিট। 1 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিই। দেখুন, এখানে দাঁড় মাছ চচ্চড়িটি রেডি হয়ে গেছে। এবার এটিকে অন্য পাত্রে সার্ভ করে নিলাম। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের জন্য এতটাই, আবার আগামী দিন দেখা হচ্ছে। Thanks for watching.